আমার আত্মীয় স্বজনের পলিটিক্সটা ছিল একটা ব্যক্তির হাতকে শক্তিশালী করা। ওইটা নূরের একটা পার্সোনাল প্রবলেম ছিল আরও দুই তিন মাস আগে, সেটার সাথে এটার কোনো কিছু না। না না, সহজ কঠিনের ব্যাপার না, আত্মীয় স্বজনের পরিবার না। আপনি আমার ফ্যামিলির কথা যদি বলেন, মানে আমার সাইডে ওনারা সবাই আওয়ামী লীগ সভানেত্রীর রাজনীতি করেছেন, সভানেত্রী যা বলেছেন তাই। সভানেত্রী ওয়াজ লাইক ইলেকট্রিসিটি, ওনারা ঝাড়বাতির বাতিগুলি। ওনাদের নিজস্ব কোনো অপিনিয়ন ছিল না। ওনার they were there to serve a certain quarter, not the country. ওনারা সাবেক প্রধানমন্ত্রীকে ওনারা সার্ভ করেছেন। আমার ব্যাপারটা আলাদা, I serve the people of the country. আমি আমার ওপিনিয়ন থাকে, আমি প্রশ্ন করি, আমি জিজ্ঞেস করি। আমি যখন বিশ দলেও ছিলাম, আমি যখন বসতাম আমার নিজস্ব ওপিনিয়ন থাকতো। অ্যান্ড আলহামদুলিল্লাহ I am lucky যে বিএনপি ওই ইনক্লুসিভিটি বা ওই ওপিনিয়নকে অ্যাপ্রিসিয়েট করতো। এটা আমার ব্যাপার কেন, সাবেক প্রধানমন্ত্রী কারো ওপিনিয়নকে অ্যাপ্রিসিয়েট করতেন না, উনি নিজে যেটা করতেন সেটা করতেন। সো আমার আত্মীয় স্বজনের পলিটিক্সটা ছিল একটা ব্যক্তির হাতকে শক্তিশালী করা, যাতে করে ব্যক্তি পাওয়ারফুল হলে এনারা বেনিফিশিয়ারি হন। আমার politics is for the people of the country. So আমার সাথে ওনাদের পলিটিক্যাল কোনো আইডিওলজি কোনো কিছুই মিলে না।
সর্বশেষ যে স্টুডেন্ট মুভমেন্টটা ছিল সেখানে আপনি গ্রেপ্তার হয়েছেন।
জি
তো এটা আসলে দুইভাবে মানুষ দেখে। কেউ কেউ দেখে যে আন্দোলনকে নিয়ন্ত্রণ করার জন্য, যে না আমি আমার আত্মীয়কেও ছাড় দিই না, এটা মেসেজ।
দেখুন, আমাকে আমাকে যে গ্রেফতার করেছে গ্রেফতার করেছেন, আমার কেন গ্রেফতার করেছেন যিনি করেছেন উনি বলতে পারেন। আমি আমার সাথে ছাত্রদের সম্পর্ক ছিল এই কারণে গ্রেফতার করেছেন, বা আমাকে ধরা মানে অনেক কঠোর উনি হবেন এটা গ্রেফতার করেছেন, আমার সেই সম্পর্কে আইডিয়া নেই। আমি তো আগেও গ্রেফতার হয়েছি, এটাই প্রথমবার না, আমি আগেও গ্রেফতার হয়েছি, এই জন্যই করেছেন।
না, ওইটা আসলে
আপনার রিজন তো আপনার প্রশ্নের মধ্যেই আছেন যে আমি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছিলাম, ছাত্র আমার সাথে দেখা করছিল, আমার স্টুডেন্ট উইংয়ের ছয়জন মারা গেছে, তারা অ্যাক্টিভলি সমন্বয়কদের সাথে ছিল। সো ন্যাচারালি এই কারণে নূরের সাথে আমার কথা হচ্ছে, সবার সাথে আমার কথা হচ্ছিল। সো আমরা তো এটাকে পলিটিসাইজ করতে চাই নাই, পলিটিক্যাল পার্টিরা বাইরে থেকে পিছন থেকে এটাকে যেভাবে প্যাট্রোনাইজ করার আমরা করেছি, তো এই কারণেই হয়তো সরকারের কাছে এটা গিয়েছে, সরকার মনে করেছে যে পার্থকে ধরা দাও।
ওই সময় আসলে একটা কথা উঠছিল যে আপনি আ নুরকে টাকা দিয়েছিলেন।
না না না, ওই জিনিসটা সম্পূর্ণ আলাদা ছিল।
এটা আসলে এটা একটু যদি ক্লিয়ার করেন।
ওই না না না, ওইটা নূরের একটা পার্সোনাল প্রবলেম ছিল আরও দুই তিন মাস আগে, সেটার সাথে এটার কোনো কিছু না। এটা নূর ছোটো ভাইয়ের মতো সবসময় আসে, এত কষ্ট করেছে, আমার একটা দুর্বলতা নূরের প্রতি আছে। যে কোনো কেউই যারা এই সরকারের বিরুদ্ধে কাজ করে বা করেছে তাদের প্রতি আমার একটা দুর্বলতা ছিল, স্পেশালি ইয়াং জেনারেশনে নূরের উপর এত অত্যাচার করা হয়েছে, তা আমি অনেক স্নেহের জায়গা থেকে দেখতাম। তো এই পলিটিক্সটা তো একসময় তাই ছিল, বড়রা ছোটদেরকে স্নেহ করবে, ট্রেন করবে, ডাকবে, কথা বলবে, তাই ছিল। সো নূর একটা ফ্যামিলি প্রবলেমে ওর ওর দরকার ছিল, এই জন্য আমি পাশে দাঁড়িয়েছিলাম। এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না।
এটা তো দেখানো, হারুন সাহেব যে ছিলেন উনি দেখানোর চেষ্টা করেছেন যে আমি আন্দোলন প্যাট্রোনাইজ করেছি টাকা দিয়ে। না, এটা তো ঈদের আগের ঘটনা, এটা আগের ঘটনা। সততা থাকতে হবে, মানুষের সাথে কানেক্টিভিটি থাকতে হবে। এবং আমাকে যদি জিজ্ঞেস করেন রাজনীতিতে আপনার সাকসেস হওয়া, সাকসেসফুল হওয়া না হওয়াটা আমি অনেকখানি স্পিরিচুয়াল একটা ব্যাপার মনে করি, যে আপনার নিয়ত ভালো থাকতে হবে, যে আপনি মানুষের জন্য কাজ করবেন, তাহলেই আল্লাহর যদি চায় ইনশাল্লাহ মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে। যোগ্যতা থাকতে হবে, মানুষের কানেক্টিভিটি থাকতে হবে, এবং কে কি বললো না বললো ওই চাটুকারিতা বা ওইটা বা এমপি মন্ত্রী হওয়ার জন্য, মানে ট্রু পলিটিশিয়ান, মানে সকল সংসদ সদস্যই কিন্তু রাজনীতিবিদ না, এটা মাথায় রাখতে হবে আপনার। মানুষের সাথে সম্পর্ক আর তো সবচেয়ে বড় যোগ্যতা তো সেটাই, মানুষের জন্য কাজ করার প্রয়াস।
না, আমি বলছি এডুকেশনের দিক থেকে বা।
Education is important, but education is not the only thing. যে আপনি শুধু শিক্ষিত হয়ে গেলেন, বাংলাদেশে যারা যারা ক্ষতি করেছে সবাই শিক্ষিত। So education is the only thing. আপনার গুড হিউম্যান বিং হতে হবে, ভালো মানুষ হতে হবে, যে অন্যর মানুষের জন্য আপনি যে দাঁড়াবেন, এটার কোনো কোর্স নাই। এটা you know you have to be, আপনার জন্মটাই এইভাবে হতে হবে যে আপনি ওটা ফিল করেন। ইউনো, ওই স্বার্থপরতার ওই শৃঙ্খলা থেকে শৃঙ্খল থেকে আপনার বের হয়ে আসতে হবে। সো আমার মনে হয় পলিটিক্স করতে গেলে এই জিনিসগুলি অনেক ইম্পর্টেন্ট।